আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একদম সকাল থেকে একটা ভ্লগ শুরু করেছি। তো সকালের নাস্তা বানিয়ে কিছু এক কালারের বিছানার চাদর ডেলিভারি করব, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমি আমার জন্য চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি, আর আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে ইসুপগুল তোকমা একসাথে সব কিছু আছে আর কি, তো ওর জন্য হচ্ছে সেটা ভিজিয়ে নিচ্ছি। আর প্রতিদিন সকালের রুটিনই হচ্ছে এটা। আর এই ভিডিওটা যখন করেছিলাম তখন কিন্তু ঠান্ডা পানি দিয়ে করেছি, আর এখন যখন অনেক বেশি শীত পড়েছে হালকা একটু গরম পানিতে হচ্ছে আমি এই চিয়া সিডটা ভিজিয়ে খাচ্ছি। অনেক বেশি ঠান্ডা পানি খাচ্ছি না শীতের কারণে। শীতে একদমই অবস্থা খারাপ, আমার কখনোই শীত ভালো লাগে না, এত শীতে আমি কাজকর্ম সেইভাবে করতে পারি না। তো যাই হোক, এখানে হচ্ছে শীতের সবজি রান্না করেছি আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য, আর সেই সাথে হচ্ছে লাল আর আটার রুটি বানাবো। তো যতই শীত পড়ুক না কেন সকালের নাস্তা তো খেতেই হবে, রান্না বান্না তো আর বসে নেই। যত শীত পড়ুক না কেন গৃহিণীদের কাজকর্ম কিন্তু সমান তালে চলে। হয়তোবা সকালের দিকে একটু অলসতা কাজ করে বা সকালে কাজটা আমরা একটু দেরি করে শুরু করি, কিন্তু দেখা যায় সব কাজই কিন্তু একে একে আমাদেরকে করতে হয়। তো লাল আটা রুটি খাচ্ছিলাম ইদানিং। তো লাল আটা রুটি বানানোটা একটু ঝামেলারই মনে হচ্ছে আমার কাছে, তবে খেতে অনেকটাই মজা। বেশ অনেক দিন বাচ্চাদের পড়াশোনা ছিল না, অনেকটা রিল্যাক্সে আমরা ঘুরে ফিরে বেরিয়েছি, অনেকটাই আনন্দে ছিলাম। তো আবার হচ্ছে পড়াশোনা শুরু হয়ে যাবে, তো আবার স্কুলে দৌড়াদৌড়ি, সেই সাথে হচ্ছে বিজনেসের কাজ, সব কিছু মিলিয়ে হচ্ছে আবার যান্ত্রিক জীবন শুরু। তো আমার রান্নাঘরের অবস্থা দেখতে পাচ্ছেন, রান্নাঘরটা কিন্তু আমার ক্লিন করা হয়নি। তো আমি ভাবছি একটু শীতটা কমলে তারপর রান্নাঘর ক্লিন করব। রান্নাঘরটা দেখা যায় সবচেয়ে বেশি আমরা ক্লিন করি, আবার খুব তাড়াতাড়ি এটা নোংরাও হয়ে যায়। তো যাই হোক, কিছুই করার নেই, এত শীতে রান্নাঘর যদি এখন ডিপ ক্লিন করতে যাই আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এর মধ্যে হচ্ছে আমি আবার অনেক দিন অসুস্থ ছিলাম, ঠান্ডা জ্বর ছিল, তো একটু পানি যাতে কম ধরতে হয় সেভাবে করেই হচ্ছে কোনো মতো সংসারের কাজগুলো করে নিচ্ছি। তবে আজকের নাস্তাটা কিন্তু অনেক বেশি মজার ছিল। এইভাবে সবজি ভাজি করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, শীতের সবজিগুলো খেতে খুব মজা হয়। অনেক আপুরাই আমাদের কাছ থেকে বিজনেসের জিনিস নিতে চাচ্ছেন, অনেক আপুরা কিন্তু আমাদের কাছ থেকে বিজনেসের জিনিস নিয়ে ওনারা নিজেরাও বিজনেস করছে। বিশেষ করে হচ্ছে বিছানার চাদর, তারপর হচ্ছে রং, এগুলো আমাদের কাছ থেকে কিন্তু অনেক আপুরা নিচ্ছেন। আর রিভিউ হান্ড্রেড পারসেন্ট ভালো আলহামদুলিল্লাহ। সেজন্য দেখা যায় আমাদের প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার। আর রিপিট কাস্টমার না থাকলে কিন্তু কখনোই আপনার বিজনেসটা বড় হবে না বা আপনার সেরকম সেল হবে না।
সেজন্য অবশ্যই আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার হান্ড্রেড পারসেন্ট হচ্ছে এখন পর্যন্ত ভালো রিভিউ আছে। আর দেখা যায় আমার যে আপুরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট একবার নেন, ওনারা দেখা যায় বারে বারে প্রোডাক্ট নেন। সেজন্য আলহামদুলিল্লাহ আমাদের কখনো পিছন ফিরে তাকাতে হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু এক কালারের বিছানার চাদর, তো এগুলো সব আজকে ডেলিভারি যাবে আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু বিজনেসে নতুন কিছু যুক্ত করেছি, সেটা হচ্ছে যেমন ডাইস, ব্লকের রং, তো সেগুলো এখন থেকে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো অনেক রিকোয়েস্ট ছিল আপুদের যেন আমি ডাইস আনি, আপুরা ডাইস নিতে চান। তো এখন কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা ডাইসও সেল করছি। তাছাড়া ব্লকের রঙগুলো আমরা রেডি করে তারপর সেল দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন, এখন থেকে কোনো সমস্যা নাই। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজ সিমিস ক্রিয়েশনে যোগাযোগ করবেন। ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।